পনেরো ষোলো নভেম্বর বিলোনিয়া ঈশানচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে চলেছে এই দুই দিনের উৎসব। পর্যটন দপ্তরের উদ্যোগে আয়োজিত উৎসবের উদ্বোধন করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। প্রথম দিনে সঙ্গীত পরিবেশন করবেন কপিল থাপ্পা ও দ্বিতীয় দিনে পালাক মুছাল। সাংবাদিক সম্মেলনে জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি জানিয়েছেন, আজ থেকে জেলা শাসকের কার্যালয়ে দর্শক পাস বিতরণ শুরু হয়েছে। পাসের জন্য সকাল থেকে হাজারো মানুষের ভিড় জমেছে। প্রথম দিনে মাত্র দুশোটি পাস বিতরণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতিতে বিলোনিয়ায় উৎসব মুখর।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.